আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি এখানে বসে রয়েছেন কেন?
ওই যে হগলে বাইরে আইছি,
বাড়ির থেকে নাকি মাদ্রাসা থেকে?
বাড়ি থেকে।
তুমি করে বললাম। হ্যাঁ, তোমার বাড়ি কই?
এবারে ওই যে
হ্যাঁ, বুঝছি না। আতুয়া জঙ্গল, এটা কোন দিকে পড়ছে?
তারা হালো
হালুয়াঘাটের দিকে। এখানে কি কোনো মাদ্রাসায় পড়ো? হ্যাঁ, কোন মাদ্রাসায়?
কাজে গেল।
কাজিয়া কান্দা। ও আচ্ছা আচ্ছা। এখানে কি বসার কোনো রিজন আছে? মানে এমনি বসে রয়েছ?
আজকে আইছি বাচ্চা করতে।
ও আইটা এসো এদিক থেকে, এখন এদিক দিয়ে কি মাদ্রাসা? হ্যাঁ, আর তোমার আমি হেল্প করে দিই।
এটা
বিশ্বাস করো, আমার বিশ্বাস করো।
লাগে না, ওই ভয় করতে
ভয় করতেছে গেলে গিয়া?
হুজুরে কিছু কয়
হুজুরে কি করতে? তুমি কি ছুটি কাটাইছ নাকি ছুটি একদিন কয়া বেশি কাটাইছ?
বেশি করে।
বেশি কাটাইছ। আচ্ছা, আমি সুপারিশ করবো। আমি কাজিয়াকান্দার অনেক মাদ্রাসার মানুষের চিনি। ভয় পাওয়ার কিছু নাই। হ্যাঁ, কিছু হয় নাই। উনি একদিনের ছুটি বইলা আর কি বেশি কাটাইছে। এখন তো কাজিয়াকান্দায় মাদ্রাসা যাইতে ভয় পাইতেছে। হ্যাঁ,
কিছু কইতো না, যাও।
আসো, আমি যাই তোমার সাথে, ভয় পাও না। আমার বাসা এদিকে। হ্যাঁ, এদিক দিয়ে মাদ্রাসা যায়। ওটো, বিসমিল্লাহ।
ফেসবুক আইডি আছে না?
জি,
আপনার ভিডিও হয়তো বা দেখি।
এটা আমার নাম, এই যে আমার এই সাইডে লেখা আছে।
ও Biker Life.
By the way, তোমার নাম কি? নিহান। মাশাল্লাহ, অনেক সুন্দর নাম। তুমি কি দুপুরে কিছু খাইছো? দাঁড়া বাজারতে কখন খাইছো? কোন দিক দিয়ে, এদিক দিয়ে না এদিক দিয়ে? আচ্ছা ঠিক আছে। 12টার দিকে খাইছো, এখনো খাও নাই? এখন তো প্রায় 4টা বাজে। কিছু খাইবা তুমি? তোমার বাসায় কে কে আছে? তোমার নানি আর মামু। হ্যাঁ, আচ্ছা, একটু জোরে কথা বলো, শোনা যায় না তো। তোমার আম্মু আব্বু কই? ও, এখন তোমার আম্মু কি তোমার দেখে না, নাকি তোমার আম্মু অন্য জায়গায় বিয়ে করছে? ও, তোমার আম্মু ঢাকা। হ্যাঁ, আর আমার বাসা অরিজিনাল বাসা হয়েছে নাগলা, তোমাদের হালুয়া গাড়ি নাগলা ইটা খোলা আছে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো তুমি আমাদের এলাকার লোক। কিছু বলবো না, ডরায় না। হ্যাঁ, আমি বলে দিব, সমস্যা নাই। এটাই তো? হ্যাঁ, এটা। আচ্ছা, আচ্ছা নামো, আসো, তুমি আমার সাথে আসো, ভিতরে যাও, জুতা খুলতে হইব। হ্যাঁ আচ্ছা আসো, আসো, ভয় পাও না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, ইনি মনে হয় আপনাদের মাদ্রাসায় পড়ে নাকি? হ্যাঁ আচ্ছা, উনি ছুটি কয়দিনে নিছিল?
গেছিল, বলছিল তো আয়া পড়বো পরে।
একটু লেট করছে। হ্যাঁ, আমি আর কি ওই সাইডে পাইছি, মানে দুশ্চিন্তাগ্রস্তভাবে সে দুশ্চিন্তা করতেছিল, মানে ভয় পাইতেছিল যে মাদ্রাসা আসবে কি না, আসবে কি না। পরে আমি বুঝাইলাম যে মাদ্রাসায় না গেলে তো এটা কোনো সলিউশন না। হ্যাঁ, তুমি একটা কাজ করো, আমি যাই তোমার সাথে, আমি তোমার হুজুরদেরকে বলবো, তোমার কোনো কিছু বলবো না। আচ্ছা তুমি বলো হুজুর আমার আর কোনোদিন এরকম হইব না, জোরে বলো।
কিন্তু মাদ্রাসাতে আইলেই তো হইলো, আইলে সমাধান হয়ে যাবে। হুজুর গেছিলাম, আইতাছি না, এটার মধ্যে বই গেছে। বন্ধের 2 দিন আগে আর কি গেছিল,
ও আচ্ছা,
বন্ধ হয়ে গেছে তো আর ঠিক আসলাম মেজর করবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম করো না, হ্যাঁ মাথায় রাখতে হইব ঠিক মতো লেখাপড়া। আর তুমি তো মাদ্রাসায় পড়তেছো, এই মাদ্রাসায় যারা পড়ে তারা কিন্তু অন্যরকম লোক, বুঝছো? এই হুজুররা জানে, তাদেরকে সবাই ভালো পায়, বুঝছো? এখন যদি তুমি <laughs> লেখাপড়া ফাঁকি দেওয়া যদি অন্য কিছু করো তাহলে তো ভালো না।
ঠিক আছে, এরকম করা যাবে না। সমস্যা হইলে আমাদের সাথে শেয়ার করলে বললে।
অবশ্যই হুজুররা ভালো মানুষ, অবশ্যই দেখবো। হ্যাঁ আচ্ছা হুজুর, কিছু মাইন্ড করেন না, হ্যাঁ আমি আর কি দিয়ে গেলাম, কিছু মনে করেন না। আচ্ছা রইলাম, হ্যাঁ আসসালামু আলাইকুম। তুমি কি খাইবা?
না খাইতাম না, না খাইতাম
হ্যাঁ আচ্ছা, আমি তোমার কিছু টাকা দেওয়া যায়? হ্যাঁ হ্যাঁ কিছু টাকা দেওয়া যায়?
না, না খাইতাম না, না।
আচ্ছা বেশি দিলাম না, আচ্ছা ধরো, এই ধরো, কত, এই যে এটা রেখে দাও। হ্যাঁ কিছু খাইও। হ্যাঁ রইলাম।